বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি বিশেষ আলোচনা নিয়ে। আজকে আমি ফাঁস করে দেব সেই গোপন রহস্য যা হয়তোবা অনেকেই জানেন না, আর সেটা হলো টি-শার্ট ব্যবসার আসল চিত্র। অনেকেই আছেন যারা কম দামে ব্র্যান্ডের পোশাক কিনে নিজেদের ব্যবসা শুরু করতে চান, কেউ বা স্বপ্ন দেখেন অল্প টাকায় বেশি মুনাফা করার। এই ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য। আজকের ভিডিওতে আমি যে পোশাকগুলো দেখাবো তাদের মধ্যে রয়েছে টি-শার্ট এবং শার্ট। এই সমস্ত পোশাকগুলো আপনি চাইলেই প্রস্তুতকারকের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কোন জায়গা থেকে কিনবেন, কত টাকা দাম পড়বে, সকল কিছু জানাবো এই ভিডিওতে। সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পোশাক কেনার সবথেকে বড় সুবিধা হলো তাদের প্রোডাক্টের গুণগত মান থাকে অনেক টপ কোয়ালিটির এবং প্রাইস থাকে অনেক কম। কারণ এগুলো যখন হাত বদল হয়, বিভিন্ন পার্টির কাছে যায়, তখন কিন্তু আস্তে আস্তে দামটা বেড়ে যায়। তো আজকে আপনাদেরকে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। যারা নিজেদের শোরুমে ব্র্যান্ডের পোশাক বিক্রি করতে চান তারাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে উপকৃত হবেন, কারণ বাজারের সবচেয়ে জনপ্রিয় নাম হলো gm gents mart এবং bold শোরুম। তারা সবসময় সেরা মানের পোশাক সরবরাহ করে এবং তাদের কাপড় বেশিরভাগই আসে বিদেশ থেকে, তবে ফিটিং এবং ডিজাইন করা হয় তাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আপনার যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে দিন, কারণ ব্যবসার জ্ঞান যত মানুষের মাঝে ছড়াবে সবার পথই তত সহজ হবে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
সো গাইস, এখন চলে আসলাম হচ্ছে gm gents মার্টে। এখানে আসলে কিন্তু মেন্সের সকল ধরনের ব্র্যান্ডের লাক্সারিয়াস আইটেমগুলো পেয়ে যাবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো আমাদের জন্য অনেক কালেকশন নিয়ে আসছেন।
জি জি,
যেহেতু ইন্ট্রোটা মোটামুটি বড় হয়ে গিয়েছে, আমি চাচ্ছি না কথা বাড়ানোর জন্য, যেহেতু এখানে অনেক কালেকশন আছে সেই কালেকশনগুলো দেখান। হ্যাঁ, ওকে, ধন্যবাদ।
শিওর শিওর।
তো ভাইয়া ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশনগুলো দেখবো?
এই উইকে আমরা রিসেন্টলি এত সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে আসছি, মানে একদম চায়না ইম্পোর্ট করা ফেব্রিক্স দিয়ে, ঠিক আছে? তো আমরা ফেব্রিক্স দিয়ে একই সেম ফেব্রিক্স দিয়ে তিনটা সেগমেন্ট করছি।
তিনটা সেগমেন্ট।
ফেব্রিক্স গুলো, এটা হচ্ছে এই ফেব্রিক্স দিয়ে আমাদের কিউবেন কালার শার্ট করা হয়েছে, সেম ফেব্রিক্স দিয়ে আমাদের ওল্ড মানি করা হয়েছে, ঠিক আছে?
ও মাই গড, দেখেন খুব সুন্দর ডিজাইনের ভিতরে থাকবে, ওলমানি করা হয়েছে,
দেন এই ফেব্রিক্স দিয়ে আমাদের একদম ড্রপ শোল্ডার করা হয়েছে।
ড্রপ শোল্ডার করা হয়েছে।
হ্যাঁ, ড্রপ শোল্ডার করা হয়েছে।
দর্শক খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনগুলো।
আমি একটা একটা কথা হচ্ছে, তুমি তো অনেক জায়গায় ভিডিও করছো, ব্লগ করছো, তুমি এত স্বপ্নিল বর্ণিল কারণ দিয়ে এত এস্থেটিক প্রোডাক্টগুলো তুমি আর কোথাও দেখছো সত্যি করে বলো তো?
জি জি, না এগুলো দেখি নাই ভাইয়া, অনেক জায়গায় ভিডিও করছি, মানে রিসেন্টলি অনেক হোলসেল শোরুমে ভিডিও করছি, বাট এই কালেকশনগুলো দেখি নাই, এটা সত্যি কথা।
চলো, আচ্ছা আমি তোমাকে কিছু দেখাই দিই। আমাদের হচ্ছে চারটা ভেরিয়েন্ট, ব্র্যান্ডের কোনো নাম বলা যাবে না, ঠিক আছে?
জি
আর আমি চারটা পাঁচটা করে কালার দেখাই দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, দেখেন কি কালেকশন আছে। এই যে এটা কোন ব্র্যান্ডের নামটা বললাম না, দেখেন প্রিন্টটা।
এটা হচ্ছে যা এলভির, এটা বলে দিলাম, একটা কালার,
হ্যাঁ হ্যাঁ সেটাই, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু কালার আছে, ডিজাইন রয়েছে।
দুইটা কালার,
ফার্স্ট অফ অল শুরু করলাম হচ্ছে cuban shirt দিয়ে, সেম ফ্যাব্রিকের ভিতরে।
প্রত্যেকটার প্রাইস দেওয়া আছে। হ্যাঁ, গোল্ডেন প্রোডাক্ট করা।
সেম ফ্যাব্রিকের ভিতরে আমাদের টি-শার্ট হবে, ওলমানি হবে, ড্রপ শোল্ডারও হবে, শার্টও হবে, অনেক কালেকশন থাকবে। একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের কালেকশন পেয়ে যাবেন হচ্ছে gm gents mart showroom থেকে। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন।
এটা আমাদের আরেকটা ব্র্যান্ডের করা। হ্যাঁ, দেখতে পাচ্ছ, এটা একটু গ্লিটার দেওয়া আছে। এই সেম জিনিসটাই গ্লিটার ছাড়াও আছে, দেখাচ্ছি আমি।
ওকে ভাইয়া,
গ্রে কালার গেল, ব্ল্যাক কালার গেল,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপরে দেখেন, হ্যাঁ খুব সুন্দর কালারগুলো, এই কালারটাও নাইস, অনেক কালার আছে।
copper colour, চকলেট কালার, অলিভ কালার,
এটা হচ্ছে olive colour, Maroon colour আছে,
maroon colour. আরেকটা ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ডের লোগো দেখে বোঝা যাচ্ছে এটা কোন ব্র্যান্ডের। হ্যাঁ, একদম ইম্পোর্ট করা চাইনিজ ফেব্রিক্স, মানে একদম ওয়াশ শেডিং এর ফেব্রিক্সগুলো আসছে।
এবং ডিজাইনগুলো দেখছেন ভাই, হ্যাঁ আনকমন সব কালেকশন মানেই হচ্ছে gm gents mart. যারা ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন তাদের শোরুমে, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেটের দুইতলা, shop number 163 GM smart, shop number 141 bold.
তারপরে এগুলো দেখতে পারেন, এগুলোও নাইস আছে, অনেক রকম ডিজাইন। তারপরে এটা হচ্ছে আরেকটা। আর এগুলোর কি ভাইয়া মানে সাইজগুলো এম এল এক্সেল করেই?
MLX, হ্যাঁ MLX।
চেস্টের সাইজ কি কি তাহলে?
আমাদের অ্যাজ ইউজুয়াল সাইজ থাকে হচ্ছে 40 42 44 48, বাট এগুলো প্যাটার্ন একটু ডিফারেন্ট সেটা করা, একদম এই প্যাটার্নটার জন্য যে সাইজটা রিকোয়ার করা ওই প্যাটার্নটা এটা দেওয়া আছে।
ওকে, আপনাদের হোলসেলের ক্ষেত্রে কোনো রেশিও আছে, এত পিস হলে প্রোডাক্টগুলো সেল করেন
নিম্নে 18 পিস, 18 পিস যাবে নিম্নে, কোনো খুচরা ক্রেতার দয়া করে আমাদের কোনো নক দিবেন না।
সর্বনিম্ন? তার মানে কি একটা ডিজাইনের তিনটা করে সাইজ নিতে হবে?
হ্যাঁ, একটা ডিজাইনের বা একটা কালার তিনটা করে সাইজ, that's it.
ওকে,
আচ্ছা, আমি কিউবেন গুলো দেখাই দিচ্ছি, অলমোস্ট শেষ দিই কিউবেনের ডিজাইনগুলো, চারটা ডিজাইন দেখানো শেষ প্রায়, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে দিবেন হোলসেলের জন্য।
এখন কি দেখাবেন?
এখন হচ্ছে আমি আমার old money polo দেখাই দিব।
old money polo। আচ্ছা দেখান তবে, এখান থেকে দেখান। এগুলো হচ্ছে old money polo। দেখেন কত রকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে আমাদের এই শোরুমে, পেয়ে যাচ্ছে এখান থেকে। খুব সুন্দর, এগুলা যখন পরবেন আপনাকে মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে এবং সাইজ হবে আমাদের। তবে আমরা রিটেলে সেল করি না, অনলি হোলসেল। যারা হোলসেল বায়ার আছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেল আমাদের থেকে গ্র্যাব করতে পারবেন এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ওল্ড মানি পোলোগুলো। হ্যাঁ, ওল্ড মানি পোলোগুলোর ভিতরেও অনেক রকম কালার থাকবে। সেম ফ্যাব্রিক দিয়ে কিন্তু তিনটা সেগমেন্ট করছে, যাতে করে আপনারা যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে সেল করতে পারেন আর কি।
যার যেটা ডিমান্ড অনুযায়ী তারা পারচেজ করতে পারবে। অনেক হচ্ছে কিউবেন চাইছে, একদম একদম
আর এই কাপড়টা কিন্তু একেবারে নতুন, এটা মার্কেটে এখনো আসে নাই। এই ফার্স্ট লট কিন্তু ভাইয়ের কাছ থেকে আমি দেখলাম, কয়েকদিন পর হয়তোবা অনেক জায়গায় এটা পাওয়া যাবে নাকি?
বেশি জায়গায় পাওয়া যাবে না, কারণ চায়না থেকে ইম্পোর্ট হয়েছে একদম স্বল্প কোয়ান্টিটি, মাত্র 4-5টা মাল নিবে এটা ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ সেটাই আর কি, সব জায়গায় পাবেন না, এগুলা কপি হতেও সময় লাগবে আর কি।
হ্যাঁ, এগুলো কপি হলে হয়তো বাংলা কিছু মাল নাই, নিটিং টাইম করে, ঠিক আছে?
যারা গরম গরম কালেকশন চান,
এটা হচ্ছে ড্রপের মধ্যে
এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডারগুলোও কিন্তু ফুটে উঠছে দেখেন, বিভিন্ন ব্র্যান্ডের এমব্রয়ডারি করা আছে তো, যার জন্য কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগতেছে।
কোথাও কিছু কিছু প্রোডাক্ট দেখতে পারেন কোথাও
এবং কাপড়টা অনেক সফট, আমি নিজেও পরে আছি, এই যে দেখেন আমি নিজেও পরে আছি সেম ফ্যাব্রিকের ভিতরে। এগুলো পরলে গরমই লাগে না।
না, একদম একদম খুব সামার ফ্রেন্ডলি। আজকে তো রোদে পড়ে যাচ্ছিলাম।
সেটাই। তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে, স্মার্ট আছে। আর প্রাইসগুলো জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, তাহলে কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন।
দর্শক, আমাদের যেহেতু প্রচুর পরিমাণের সেগমেন্ট, সেক্ষেত্রে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দ্রুত দেখানোর চেষ্টা করব। আমাদের ড্রপ শোল্ডারের মধ্যে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে মিড সেগমেন্ট, একটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট। তো প্রথমে আমি মিড সেগমেন্টগুলো দেখাই দেবো, দেন এগুলো শেষ করার সাথে সাথে আমি প্রিমিয়াম সেগমেন্টে চলে যাবো। আমি খুব দ্রুত সময়ের মধ্যে দেখাবো।
খুবই টোটালি ডিফারেন্ট ইউনিক শার্টের মধ্যে প্রোডাক্টটা একটু খেয়াল করলে দেখতে পাবেন, যেহেতু বুকের বাম পাশ এবং ডান্সের নিচে একটা কাজ করা আছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের কাজ করা।
ওয়াও, ফ্রন্ট সাইডটা নাইস দেখেন। ওকে, হ্যাঁ খুব সুন্দর দেখেন, কালারগুলো থাকবে, অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
স্বপ্নে দেখা যাচ্ছে ক্লিয়ারলি? আচ্ছা আচ্ছা, কালারগুলো আমি দেখাচ্ছি। হ্যাঁ, একটা ব্ল্যাক কালারটা চলে গেল,
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, ডিজাইনটা ভালো লাগছে, খুব সুন্দর।
গ্রে অ্যাশের মধ্যে একটা কালার।
তো যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনশটটা মানে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। ভাইয়া হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি, কত পিস করে প্রোডাক্ট নিতে হয়?
আর একটা কথা, আমাদের অনলি হোলসেল, হোলসেল ছাড়া কোনো রিটেল, কোনো খুচরা কাস্টমার আমাদেরকে দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন না। যারা শুধু পাইকারি নিতে যাচ্ছেন তারাই শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01511455636। আমাদের ডিসপ্লেতে স্ক্রিনের নাম্বারটা দেওয়া থাকে, তারপর মুখে বলে দিলাম। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 163, 141। এটা আরেকটা ডিজাইনের মধ্যে খুব প্রিমিয়াম সেগমেন্ট।
হ্যাঁ এটা হবে আরেকটা ডিজাইন দেখেন,
ইভেন কাজটা কোথায় করা দেখছো, মানে নতুন থিম নিয়ে কাজ না করলে কিন্তু প্রোডাক্ট ট্রেন্ড হয় না।
ওয়াও দেখেন।
ট্রেন্ড আসলে তৈরি করতে হয়, ট্রেন্ড ফলো করার থেকে ট্রেন্ড তৈরি করা বেটার।
হ্যাঁ সেটাই,
ব্যাক প্রিন্টটা ঠিক আছে অনেকে করতেছে, বাট ব্যাক প্রিন্টটা আমরা প্রিমিয়াম করে সাথে কিন্তু একটা ট্রেন্ডের সাথে আমরা নতুনত্ব নিয়ে আসছি। হ্যাঁ, খুব প্রিমিয়াম পড়লে কিন্তু খুব ভালো লাগে।
হ্যাঁ সেটাই
আমাদের পেজে কিন্তু ভিডিও আছে এগুলার, আমাদের gm gents মার্টের পেজে এগুলো প্রত্যেকটার ভিডিও আছে।
এগুলার।
gm gents mart যদি ফেসবুকে সার্চ করে, টিকটকে সার্চ করে, সাথে সাথে চলে আসবে।
ওকে ভাইয়া, এই যে কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। আর সাইজ হবে তিনটা করে, রাইট?
জি, M L XL, M L XL.
তিনটা, medium, large, XL.
আমাদের 6 পিসের বান্ডিল, 2:2:2, 2 M 2 L 2 XL। But কেউ যদি 1:1:1 নিতে চায়, একটা এম একটা এল এক্সেল, একটা এম একটা এল একটা এক্সেল দিতে পারবো।
ওকে, কালারগুলো দেখেন, অনেকগুলো কালার থাকবে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তবে সবাইকে বলবো সরাসরি শোরুমে চলে আসবেন, এখানে প্রতিদিনই কালেকশনগুলো আপডেট হয়। বা প্রতিদিন আপডেট হয় নাকি প্রতি সপ্তাহে, কোনটা?
আমাদের প্রতিদিনও আপডেট হয়, প্রতি সপ্তাহে আপডেট হয়। কারণ হচ্ছে আমরা তো মাল কিনে বিক্রি করি না ভাই, আমাদের তো নিজস্ব গার্মেন্টস, আমাদের নিজস্ব অফিসিয়াল ফ্যাক্টরি আছে।
হ্যাঁ সেটাই।
আমাদের ফ্যাক্টরিতে আমাদের ব্র্যান্ডের মাল তৈরি হয়। আমাদের ব্র্যান্ড কিন্তু দুইটা, একটা হচ্ছে gm gents mart, একটা হচ্ছে bold. আপনারা রেগুলার আপডেট পাবেন আমাদের থেকে। আর যারা শোরুমের সাথে মানে সরাসরি চলে আসে, আমি বেশি খুশি, কারণ তারা সরাসরি আমাদের প্রিমিয়ামনেসটা, আমাদের কোয়ালিটিগুলো, সুইংগুলো তারা বুঝতে পারে।
তারপরে এটা হচ্ছে আরেকটি কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন থাকবে।
খুবই কালারফুল, খুবই কালারফুল।
সবগুলোর কমপক্ষে 4 থেকে 5টি করে কালার থাকে টি শার্টের। হ্যাঁ
অ্যাটলিস্ট তিনটা, সর্বোচ্চ পাঁচটা, বাট ম্যাক্সিমাম তিনটা করে কালার থাকে।
ম্যাক্সিমাম থাকবে তিনটা আর কি। প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে, যদি চলে আসেন তাহলে দেখে শুনে নিতে পারবেন।
মিনিমাম তিনটা কালার থাকে, ম্যাক্সিমাম সর্বোচ্চ পাঁচটা।
এবং এই ডিজাইনটাও নাইস দেখেন ভাই, এগুলো তো উঠে যাওয়ার চান্স নাই, আছে?
কোনো উঠে যাওয়ার চান্স নাই, যদি উঠে যায় সম্পূর্ণ ড্রাইভার আমাদের কোম্পানি বহন করবে, সম্পূর্ণ কোম্পানি বহন করবে।
ওকে, তো এগুলা কিন্তু লং টাইম পড়তে পারবেন।
যদি আমাদের কোনো কাস্টমার আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে মাল বিক্রি করার পরও কোনো কাস্টমার তার কোনো কমপ্লেন দেয়, প্রোডাক্ট ফেরত নিয়ে আসে, এটা আমাদের কোম্পানির সর্বোচ্চ ভাড়া সহ কুরিয়ার চার্জ সহ টোটালি আমরা বহন করবো, টোটালি আমরা বহন করবো। জাস্ট আমাদেরকে ইনফর্ম করলে হবে যে ভাই আপনার কাপড়টা বুশ উঠে গেছে, রং উঠে গেছে, প্রিন্টের সমস্যা হয়েছে, আমরা কোনো এক্সকিউজ দিব না, কিছু জিজ্ঞেস করবো না ভাই কীভাবে বলবো, আমরা সাথে সাথে এটা অ্যাকশন নেবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া,
আমার কোম্পানির ম্যানেজার যারা সেলস সুপারভাইজার আছে, সবাইকে বলা আছে এভাবে।
তারপরে এই যে এটা হচ্ছে আমাদের আরেকটি কালার, অনেকগুলো কালার আছে তো একটু দেখে শুনে নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর, নতুন আসছে ডিজাইনটা। হ্যাঁ
বিয়ারের মধ্যে কাজ করা ডিজাইনটা। হ্যাঁ,
হ্যাঁ, কাজ করার ভিতরে হবে এটা। ওকে, এটা মনে হচ্ছে একদম 3D ফুটে উঠছে, দেখছেন, জলযন্ত্র মনে হচ্ছে আর কি। তো এটারও কালার হবে তিনটা আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর ভাই আপনারা ভিডিওতে প্রাইস বলেন না কেন?
প্রাইস বলি না ভাই, আমরা তো আসলে হোলসেল করি, আমাদের তো আসলে খুচরা কোনো সিস্টেম নাই। যারা আমাদের থেকে হোলসেল নিয়ে মনে করো যে বিক্রি করে তাদের অনেক প্রবলেম হয়। আমরা হোলসেল প্রাইসটা বলে দিলাম, কাস্টমার যখন কিনবে তারা তো খুব আনইজি ফিল করবে। That's why আমরা কখনোই আমাদের হোলসেল প্রাইসটা রিভিল করি না।
ওকে ভাইয়া,
হোলসেলের জন্য আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিতে হবে, ঠিক আছে? আর কলারটা একটু খেয়াল করো, ট্রেন্ডি ভি কলার, খেয়াল করতে পারছো যে টাচি কলারটা, এই কলারের মধ্যে বেশ কিছু প্রোডাক্ট আসছে আমাদের, ঠিক আছে?
জি ভাইয়া, এই যে কলারটা দেখেন। জি ভাইয়া,
এটা প্রিমিয়াম একটা ব্র্যান্ডের আমরা নাই বলি, ঠিক আছে?
হ্যাঁ সেটাই দেখে নিন।
আর কলারটা বোঝা যাচ্ছে, খুবই ইউনিক একটা কলার, ভি কাট ক্লোজ কলারের মধ্যে,
জি কলারটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুব সুন্দর ডিজাইনটা, আর পরলেও কিন্তু ভালো লাগবে, আনকমন আছে। ওকে, আর ভাইয়াদের শোরুমে দুইটা ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন, bold এবং হচ্ছে gm gents mart.
bold এবং জিএম। আর একটা কথা, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অফিসিয়াল প্রাইস দেওয়া থাকে, অফিসিয়াল বারকোড, একদম কিউআর কোড স্ক্যান করলে সাথে সাথে চলে আসবে।
এটা হচ্ছে টেডির ভিতরে আরেকটি কালেকশন, যারা এই টাইপের চাচ্ছেন সেগুলোও কিন্তু রয়েছে। পান্ডা,
কেমন আমাদের আরো বেশ কিছু কালেকশন এখানে আছে। তো প্রোডাক্টগুলো আমাদের সারাদিন সেলের কারণে হয়তো একটু উলট পালট হয়ে আছে। আমি যেহেতু বলছিলাম যে আমার প্রত্যেকটা প্রোডাক্টে দুইটা তিনটা করে কালারগুলো সাপোজ একটা বলছি এটা গ্যাংস্টারের আরো কালার ভিতরে থাকতে পারে, that's why আপনারা একটু স্ক্রিনশট মারবেন। হ্যাঁ, হয়তো গ্যাংস্টার প্রোডাক্টটা দেখাচ্ছি, 2-3 মিনিট পর আবার প্রোডাক্টটা চলে আসতে পারে।
সবগুলো কিন্তু একসাথে নেই, হ্যাঁ অনেক ডিজাইন থাকবে, আপনারা দেখে শুনে নেবেন। দেখেন গ্যাংস্টারের ভিতরে এটা হচ্ছে আরেকটা কালার, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন থাকবে আমাদের, এটাও সুন্দর। এগুলোর হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা কল করবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসগুলো জানতে পারবেন। সবগুলো হচ্ছে ব্র্যান্ড New collection পেয়ে যাচ্ছি gm gents mart থেকে। আর তাদের কিন্তু পাশাপাশি আরেকটা শোরুম রয়েছে যেটা হচ্ছে bold নামে। আর আপনাদের সাপ্তাহিক বন্ধ কবে?
আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে অনলি ফ্রাইডে, আর বাকি 6 দিন হচ্ছে সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত, ঠিক আছে?
অনলি ফ্রাইডে। ওকে, আর ভাইয়া যারা ব্যবসা করতে চায় টি-শার্ট নিয়ে কত হাজার টাকা বা কয় লাখ টাকা নিয়ে নামতে হবে আর কি ব্যবসা?
আসলে পুঁজির ব্যাপারটা হচ্ছে যার যতটুকু অ্যাবিলিটি আছে, কিন্তু যারা, আমি একটা কথা বলি, যারা নতুন ব্যবসা করতে চায় তারা আসলে ফোন না দিয়ে আমাদের অ্যাড্রেস নিয়ে সরাসরি শোরুমে চলে আসবে। নতুন যারা উদ্যোক্তা তারা ফোন দিয়ে আসলে কিছু বুঝতে পারবেন না, আমরা কি বলতে যাচ্ছি আপনারা আসলে নোটিস করতে পারবেন না। সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমরা একদম আমাদের ম্যানেজার আছে, টিম আছে, আপনাদেরকে একদম স্পেসিফিকভাবে বুঝে বলে দিবে।
বুঝতে পেরেছি, তার জন্য অবশ্যই শোরুমটা ভিজিট করবেন, তাহলে আপনার জন্যই ভালো হবে আর কি।
আর হ্যাঁ, আর চেষ্টা করবেন কল না দিয়ে, মানে সিমে কল দিবেন না, চেষ্টা করবেন সবসময় হোয়াটসঅ্যাপে কল দেওয়ার। আমাদের যে শোরুমটা এখানে একটু নেটওয়ার্ক ইস্যু আছে, that's why আপনারা চেষ্টা করবেন অলওয়েজ হোয়াটসঅ্যাপে কল বা টেক্সট করে রাখার। আর টেক্সটের রিপ্লাই দিতে একটু মন খারাপ করবেন, আমাদের অনেক ক্লাস থাকে শোরুমে, হোয়াটসঅ্যাপে অনেক ক্লাস থাকে, আপনাদের অবশ্যই রিপ্লাই দেওয়া হবে।
যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন নতুন আসছে, এটা হচ্ছে টাইগার ডিজাইন।
টাইগার ডিজাইনের মধ্যে
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনটা। এগুলো পেয়ে যাচ্ছি ভাইয়া শোরুমে, কালার হবে এগুলো।
হোলসেল, অনলি হোলসেল।
এটা হচ্ছে ভিনটেজের ভিতরে, এটাও সুন্দর।
আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি।
জি অবশ্যই।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, shop number 163 GM gents mart, shop number 141 bold. আর আপনারা যদি তারপর আমাদের শোরুম চিনতে না পারেন, আপনারা গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কি রোডে ঢুকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমাদের টিম নিয়ে বা আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
এই যে এটা হচ্ছে নো ওয়ার। হ্যাঁ, খুব সুন্দর। কত রকম ডিজাইন আছে দেখেন, আর প্রতি সপ্তাহে কিন্তু প্রতিনিয়ত তাদের কিন্তু কালেকশনগুলো আপডেট হচ্ছে।
ভাই আমি ওপেনলি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গুলিস্তান শহরে আমাদের মতো এত আইটেম নিয়ে, এত ডিজাইন নিয়ে, এত ভেরিয়েন্ট নিয়ে কোনো হোলসেল ব্র্যান্ড কাজ করে না। কেউ যদি প্রমাণ দিতে পারে যে ভাই আমি আপনাদের মতো এত ভেরিয়েন্ট, এত ডিজাইন, এত কিছু নিয়ে কোনো হোলসেল কোম্পানি বিজনেস করে, আমি তার যে কোনো শর্ত মানিয়ে নিতে রাজি আছি। আমাদের তো এক আইটেমে একটা না, আমাদের তো প্রচুর আইটেম থাকে। আমরা শুধু টি শার্ট নিয়ে কাজ করি না, আমাদের টি শার্ট থাকে, শার্ট থাকে, জগার থাকে, ব্যাগি প্যান্ট থাকে, অনেক কিছু থাকে। আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়, দ্যাটস আমরা সবসময় সবকিছু দেখাতে পারি না।
এটা হবে আরেকটা ডিজাইন। আসলে কি এগুলোর ভিতরে অনেক কালার আছে, আমরা কিন্তু আগেই বলেছি কালেকশনগুলো কিন্তু উল্টাপাল্টা ভাবে আসছে। স্যাম্পলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, সরাসরি আসবেন, দেখবেন।
কালেকশনগুলো উল্টা পাল্টা ভাবে আছে, কারণ হচ্ছে আমাদের সারাদিন সেল করার কারণে প্রোডাক্টগুলো একটু অগোছালো হয়ে আসছে, that's it.
হ্যাঁ সেটাই আর কি।
আর অনেক রাত্র হয়ে গেছে।
আমরা কিন্তু অনেক রাতে ভিডিও করতেছি, প্রায় এখন বাজে 4টা না,
হ্যাঁ,
রাত 4টার দিকে ভাইয়া ভিডিও করছে শেষ রাতে।
মানে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরও আমাদের অনেক রাত থাকে। একটু পিছনে দেখা দাও কাস্টমারগুলো।
হ্যাঁ সেটাই। এই যে কাস্টমাররা কিন্তু দেখেন এখনো মাল দেখতেছে, তারা মিড নাইটে আসছে স্যাম্পল কিনতে। তো যারা এরকম ব্যবসা করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তারপরে এটার ভিতরে কালার হচ্ছে এটা, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। কালার হবে সর্বনিম্ন 3 থেকে 4টি অথবা 5টি।
আচ্ছা, প্রোডাক্ট দেখানোর মাঝখানে আমি একটা কথা বলে দিই।
জি
অনেকে আছে একটু বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট চায়, বেশি কোয়ান্টিটির প্রোডাক্ট নিজেদের ব্র্যান্ডে বানিয়ে নিতে চায়। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, তারা আমাদের ফ্যাক্টরিতে যদি সরাসরি চলে আসে, আমাদেরকে আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোয়ান্টিটি দেয়, আমরা তাদেরকে প্রোডাক্ট তৈরি করে দেবো, shirt, T shirt, anything else.
Okay ভাইয়া। তো যারা মূলত নিজেদের ব্র্যান্ডের ব্র্যান্ডিং অনুযায়ী বানাতে চাচ্ছেন বিভিন্ন রকম প্রোডাক্টগুলো, আপনারা অবশ্যই GM gents মার্টের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন আপনাদের ব্র্যান্ডিং অনুযায়ী। হ্যাঁ, তবে এর জন্য অবশ্যই শর্ত প্রযোজ্য।
আমাদের অফিসে, আমাদের ফ্যাক্টরিতে যেতে হবে, ফোনে এই ব্যাপারে কথা বলতে পারবো না। আমাদের ঠিকানা নিয়ে আমাদের অফিস থেকে সরাসরি কথা বলতে হবে।
ওকে,
যে কথা বলছিলাম যে আমাদের ড্রপ শোল্ডারের হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে মিড সেগমেন্ট, একটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট, ঠিক আছে? মিড সেগমেন্টগুলো এখনো দেখা শেষ করতে পারি নাই। আসলে যদি দেখানো শুরু করি সারা রাত তো আসলে শেষ হবে না। তো যতটুকু দেখাইছি আশা করি এনাফ। আর আপনার আরো বেশি কিছু দেখতে যদি চান, যে বললাম হোয়াটসঅ্যাপ আছে, নক দিয়ে দিবেন। গাইস, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা, অ্যাপ্লিক করা, হ্যাঁ, কম্পিউটার এমব্রয়ডারি করা, সামনেও সফট।
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট দেখেন।
বড় কথা না ভাই, ফেব্রিক্সটা তুমি একটু দেখ বুঝতে পারতেছো মানে মানে কত হ্যান্ড ফিল দিচ্ছে।
হ্যাঁ, প্রিমিয়াম একটা কাপড়, মোম পালিশের ভিতরে।
ফেব্রিক্সটার নাম হচ্ছে, হ্যাঁ, মোম পালিশের মতো, রাইট। ফেব্রিক্সটার নাম হচ্ছে স্কুবা ফেব্রিক্স। আমাদের স্কুবা ফেব্রিক্সের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এটা একটা চলে গেল।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অনেকগুলো কালার থাকবে, এগুলো হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
একটা কালার। কোনো ক্লায়েন্ট যদি প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর প্রোডাক্ট ভালো না লাগে, সাথে সাথে আমি উইথড্র করে নেবো আমার কথাগুলো, তার সাথে সাথে প্রোডাক্ট ব্যাক করে দিতে পারবে।
ওকে, তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন থাকবে, সরাসরি এখানে এসে দেখে নেবেন, তাহলে সবার জন্য ভালো হবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে।
এটা হচ্ছে মিকি মাউসের শু,
শু, ওকে শু, এটা হচ্ছে এলবির একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, সিম্পলের ভিতরে কোয়ালিটিফুল একটা কালেকশন।
এলভির মধ্যে আর একটা ভেরিয়েন্ট, ঠিক আছে।
দেন পেয়ে যাচ্ছি এটা, অনেক রকম ডিজাইন রয়েছে GM gents মার্টে। যা যেটা ভালো লাগবে আবারও বলতেছি, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। যারা ব্র্যান্ডের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাহলেই চলে আসুন এই শোরুমে, কারণ তারা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের পোশাক নিয়ে কাজ করে, তারা লোকাল কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে না। আশেপাশে অনেক শোরুম রয়েছে, বা তারা কিন্তু সবসময় প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসে। তাদের মতো এত কালেকশন আসলে এটা দুষ্কর, এক কথায় বলা যায়। আর আপনারা তো প্রতিনিয়তই কালেকশনগুলো আপডেট করছেন, রাইট ভাইয়া?
প্রতিনিয়ত রেগুলার আমাদের কাজ চলতেছে, আমাদের ফ্যাক্টরিতে এখনো কাজ চলতেছে। হ্যাঁ, যেহেতু আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমাদের আসলে নতুন নতুন কালেকশনের জন্য ওয়েট করতে হয়, আমরা নতুন নতুন কালেকশন বানাই।
ওকে, ভিডিও দেখে দ্রুত চলে আসবেন, দেরি করলে কিন্তু মিস করবেন অনেক কিছু, কারণ যেহেতু এটা হচ্ছে একটা হোলসেল শোরুম, রেগুলার কিন্তু কাস্টমার আসে, তাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়। আর আমরাও তো ভিডিও করে নিয়ে সাথে সাথে ছাড়তে পারি না, ভিডিওগুলো ছাড়তে কমপক্ষে 4 থেকে 5 দিন লেগে যায় এমনিতেই, তো এর মাঝে তো অনেক প্রোডাক্ট এমনিতেই শেষ হয়ে যায়। তো দেখেন কালেকশনগুলো, এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঘরে বসে কিনতে পারবেন। তবে সবাইকে welcome জানাচ্ছি তাদের শোরুমে আসার জন্য, তাহলে অনেক কালেকশন আছে, সরাসরি দেখে নিতে পারবেন এবং প্রাইসগুলো সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন। আর ভাইয়ার সাথে কথা বলেছি, ভাইয়া বলেছে প্রাইসটা বলতেছে না এই কারণে, তাদের থেকে যারা মূলত হোলসেলে নিয়ে ব্যবসা করবে তাদের সমস্যা হবে বিধায় কিন্তু প্রাইসটা বলতেছে না। তবে ভাইয়া প্রাইসটা কি কম হবে তো নাকি?
কম হবে বলতে ভাই আমরা চেষ্টা করবো একটা রিজনেবল রেট রাখার, তবে একটা ব্র্যান্ডেড কোয়ালিটি প্রোডাক্ট যতটুকু রেট রাখা যায় আমরা তার মধ্যে রাখার চেষ্টা করবো, আমরা ওভার প্রাইজিং এ যাবো না।
ওকে ভাইয়া, আর আপনারা তো শুধুমাত্র হোলসেলে দিয়ে থাকেন, রিটেলে কোনো সেলই করেন না।
আমাদের রিটেলের প্রশ্ন আসে না, আমরা টোটালি হোলসেল, আমরা মাদার হোলসেল, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট প্রোডাকশন করে হোলসেল করে থাকি। একটু আগে আমরা যেভাবে দেখালাম আমাদের জিএম এর অফিসিয়াল প্রাইস ট্যাগ দেওয়া থাকে কিউআর কোড সহ, এখন আমাদের বোল্ডেরটা দেখা দিচ্ছি।
ওকে
এটা আমাদের bold ব্র্যান্ডের প্রোডাক্ট, এটাও আমাদের প্রাইস ট্যাগ দেওয়া, কিউআর কোড করলে চলে আসবে।
ওকে, তো আরো কিছু ডিজাইন রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি। সিম্পলের ভিতরে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছি ভাইয়া শোরুম থেকে।
সিম্পলের মধ্যে কন্ট্রাস্ট করা, খুব সুন্দর। চায়না দুইটা প্রোডাক্ট আছে একদম সলিডের মধ্যে করা, সলিডের মধ্যে করা, ঠিক আছে, ব্ল্যাক কন্ট্রাস্ট করা, খুব প্রিমিয়াম, খুব প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ, সলিডের ভিতরে। ওকে,
সবথেকে এখন আমরা কি প্রোডাক্ট দেখাতে যাচ্ছি জানো?
কি ভাইয়া?
বুড়ো টাকা ছিল, বুড়ো টাকা, বুড়ো টাকা মানে কি বুঝো?
হ্যাঁ, না, ও
ওল্ড মানি, ঠিক আছে। তো আমরা আমাদের ওল্ড মানি কিছু কালেকশন দেখাবো। এইটুকু আমাদের রিস্টক প্রোডাক্ট, আমরা আনার সাথে সাথে স্টক হয়ে গেছে, আমরা আবার নতুন করে স্টক করছি। আমাদের 5-6 টাকা থাকবে, আমি দেখাই দিচ্ছি।
দেখেন তো ভাইয়া, দেখি তো।
ওল্ড মানি ভাই এত অ্যাস্থেটিক লাগে, এত অ্যাস্থেটিক, নিচে কাজটা দেখছো?
জি ভাইয়া,
এগুলো আমাদের বোল্ডের প্রোডাক্ট, কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের বোল্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা কালার,
এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর, এগুলা পরলে বেশি স্মার্ট লাগবে।
এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ,
এত অ্যাস্থেটিক প্রোডাক্ট এগুলো আমাদের এত হাই ডিমান্ডিং, ফেব্রিক্স একদম মানে সুপার ডুপার গ্যারান্টি, ফেব্রিক্স নিয়ে ফিনিশিং নিয়ে নো ডাউট। হ্যাঁ, তিনটা কালার অলরেডি চলে গেছে, আমাদের ফোর্থ কালার গ্রে কালার। হ্যাঁ,
এটাও নাইস কালার, খুব রানিং কালার এগুলা।
আমাদের মেন্স কালার ছয়টা মনে কালার মেবি ছয়টা একদম আমাদের মেন্স কালার, বিস্কিট কালার এটা, ব্ল্যাক নেভি, ওই যে অফ হোয়াইট অনেকগুলো চলে গেছে, এটা বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে কফি বা চকলেটের মধ্যে কালার।
এটা হবে বিস্কিট কালার,
হ্যাঁ
জি, এটা হচ্ছে কফি বা চকলেট কালার।
হ্যাঁ, আর কন্ট্রাস্টের মধ্যে কিছু দেখাচ্ছি,
যারা কন্ট্রাস্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ধরনের ওলমানিগুলো, এটাও খুব সুন্দর কমফোর্টেবল ফ্যাব্রিকের ভিতরে হবে। আর সবগুলো হচ্ছে বোল্ডের,
সবগুলো বোল্ডের।
ওলমানিগুলো হচ্ছে bold শোরুমের। তাদের দুইটা শোরুম, একটা হচ্ছে gm gents mart আর একটি হচ্ছে bold শোরুম।
আমি আমাদের এই ভিডিও শেষে আমাদের জিএমএস খুব কাছে, খুবই সন্নিকটে আমাদের বোল্ডের শোরুম, আমি শোরুমটা দেখাই দেবো যেন আমাদের কাস্টমারগুলো বোল্ডে হ্যাঁ রিল্যাক্সে চলে যেতে পারে।
জি, লাস্টের দিক দিয়ে আমরা দেখিয়ে দিব যাতে করে তারা সেখান থেকে গিয়ে ওই কালেকশনগুলো গ্র্যাব করতে পারে আর কি।
জি রাইট। আর এখানে আমাদের কিছু আছে জিপার পোলোর মধ্যে কিছু আছে, খুবই প্রিমিয়াম সুন্দরের মধ্যে, এগুলো দেখতে পারে, যদি কোনো ক্লায়েন্ট চায় আমরা দিয়ে দিতে পারবো।
এছাড়া আরো কিছু ডিজাইন আছে।
হ্যাঁ
ওকে ভাইয়া, যা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি অবশ্যই। আমাদের কিছু ফুলাতা শার্ট আছে, ঠিক আছে। জিএম যেমন আমাদের আপনার টি শার্টের জন্য বিখ্যাত, আমাদের বোল্টটা কিন্তু ফুলাতা শার্টের জন্য খুবই বিখ্যাত, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখানে আমাদের বোতামগুলো খুবই টাচি, খুবই আপনার প্রিমিয়াম সেগমেন্টে করা হয়েছে, ঠিক আছে। এটা আমাদের কালার আছে, খুবই সুন্দর।
ফিনিশিংটাও খুব সুন্দর, কালার চলে আসছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা আমাদের দুটা কালার আছে, ঠিক আছে।
এই যে কালারগুলো দেখে নিন, অনেকগুলো কালার আসছে তো। আর শার্টগুলো সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল, অনেক রকম শার্ট থাকবে। gm gents mart কিন্তু শার্ট দিয়ে শুরু করেছিল, তো তারা কিন্তু শার্টের জন্য বিখ্যাত। তো যারা টি শার্টের পাশাপাশি শার্ট কিনতে চাচ্ছেন তারা কিন্তু শার্টগুলো নিতে পারেন। হিউজ পরিমাণে তাদের কাছে শার্টের কালেকশন রয়েছে। যেমন এই যে দেখেন, সবগুলাই কিন্তু প্রিমিয়াম কালেকশন এবং এগুলা শোরুমে ওঠালে 100% সেল হবেই হবে। আরও অনেক ডিজাইন আছে, আমরা এগুলোও দেখিয়ে দিচ্ছি। যেমন এই শার্টটার প্রিন্টটা অনেক সুন্দর, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, ডিজাইনটা নাইস। আর রেটগুলো জানতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে হবে, তাহলে কিন্তু আমরা প্রাইসটা বলে দিব। তারপরে এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের ভিতরে খুব সুন্দর একটি শার্ট, এগুলো পেয়ে যাচ্ছি bold শোরুম থেকে। তাদের দুইটা শোরুম, একটা হচ্ছে gm gents mart আর একটি হচ্ছে bold. পাশাপাশি দুইটা শোরুম রয়েছে, সবগুলো পেয়ে যাবেন তাদের এই শোরুম থেকেই। ওকে
এখন আপনাদেরকে দেখাবো drop shoulder Cuban collar shirt, ঠিক আছে। এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে।
জি, দেখেন কাপড়ের কোয়ালিটি খুব ভালো আছে, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
ইভেন কাপড়ের মধ্যে আপনি ডিজাইন করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, কাপড়ের ভিতরে পর্যন্ত ডিজাইন করা আছে।
এতটা প্রিমিয়াম,
দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টগুলো রয়েছে gm gents মার্টে। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। আর না আসতে পারলে কোনো সমস্যা নেই, আর যারা আসতে যাচ্ছেন তারাও কিন্তু এখানে আসতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শার্টগুলো রয়েছে। এগুলো হচ্ছে
এই কাপড়টা খুবই খুবই সুন্দর।
ওকে, নেটের ভিতরে থাকবে এটা। তারপরে যেমন এটা হচ্ছে একটু প্রিন্টের ভিতরে,
আরো কিছু আছে খুবই খুবই ইউনিক শার্টগুলো, ঠিক আছে?
এই ডিজাইনটা ভালো লাগছে আমার কাছে, আনকমন একটা ডিজাইন।
এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে
এটার ভিতরে কালার হবে, এই যে এটা হচ্ছে আরেকটি কালার। তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে জলপাই কালার, এটাও খুব সুন্দর, ভালো লাগতেছে দেখতে।
খুবই।
এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে gm gents মার্টে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
এটার মধ্যে আরেকটা ডিজাইন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর।
তাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণগত মান খুবই ভালো। আপনারা যদি এগুলো হ্যান্ড ফিল করেন তখন বুঝতে পারবেন। তার জন্য সবাইকে বলি আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করেন, দেখে শুনে তাহলে নিতে পারবেন এই কালেকশনগুলো আর কি। দেন পেয়ে যাচ্ছেন হোয়াইটের ভিতরে একটা সেগমেন্ট, এটাও নাইস কম্বিনেশন। আর প্রাইসগুলো সাধ্যের মধ্যেই থাকবে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট বুঝতেই পারতেছেন। তবে আদার শোরুম থেকে তাদের প্রাইস এবং কোয়ালিটি সবগুলোই অনেক বেটার। এটা কিউএনের ভিতরে আরেকটি ডিজাইন, অনেক রকম শার্ট রয়েছে, তো সরাসরি এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন। আমাদের প্রতিনিয়ত কালেকশনগুলো আপডেট হচ্ছে, সবগুলাই আপনাদের জন্য। আর ভিডিওটা আচ্ছা
আমি আমাদের অ্যাড্রেসটা আরেকটু বলে দিই। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের গুলিস্তান সিদ্দিক বাজার, রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলা, gm gents mart, shop number 163 আর বোর্ড 141।
ওকে ভাইয়া, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন অনেক রকম কালার আছে, অনেক রকম ডিজাইন আছে, একটার সাথে একটা মিলবে না। প্রচুর পরিমাণে কিউএন শার্টগুলো আছে। যারা কিউএন লাভার আছেন অথবা সেল করতে চাচ্ছেন আপনাদের শোরুমে, আপনারা অবশ্যই এই শার্টগুলো একবার নিয়ে ট্রাই করতে পারেন। আশা করি সেল হবেই হবে।
কিছু হাফাতাও আছে, ঠিক আছে? আমাদের হাফাতাও আছে গরমের জন্য,
হ্যাঁ, হাফাতা শার্টগুলো আছে হাফ স্লিভের ভিতরে। যারা ফানকি টাইপের শার্টগুলো চাচ্ছেন আপনারা কিন্তু এই যে এগুলো দেখতে পারেন কালারফুলের ভিতরে, ফানকি স্টাইলের ভিতরে।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর শার্ট। এটা আরেকটা ডিজাইন, এই যে এটাও দেখতে পারেন, খুব সুন্দর শার্টগুলো। ওকে, এটাও নাইস কম্বিনেশন। ওকে ভাইয়া,
আমাদের কাছে কিছু ফাঙ্কি টাইপের টু কোয়ার্টার আছে, ঠিক আছে? এগুলা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এগুলোর কিছু কালার আছে, ঠিক আছে?
এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, তো দেখিয়ে দিচ্ছি কালারগুলো। ভালো লাগলে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো। অনেক রকম ডিজাইন থাকবে এবং রেটগুলোও কিন্তু অনেক কম থাকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি জি জি, অবশ্যই আমাদের পাইকারি।
তবে এগুলো হচ্ছে একটু স্টাইলিশের ভিতরে, যারা একটু ফানকি টাইপের প্যান্টগুলো চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্যান্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তারা শুধুমাত্র হোলসেলে দিয়ে থাকে, কোনো প্রকার রিটেলে সেল করে না। অনলি হোলসেল বায়াররাই নক দিবেন, তাহলে কিনতে পারবেন তাদের কাছ থেকে হোলসেলে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
তো গাইস, অনেক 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 বেশি কালেকশন, যেটা আজকে সারা রাত দেখানো শেষ করা পসিবল না, ভোর হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা চায়না প্রোডাক্ট হাফ স্লিভের অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে হাফ স্লিভের, নিচেও ভরা সলিডের মধ্যে, সেমি হ্যান্ডিকের মধ্যে। কিন্তু পোলো আছে, আমাদের অনেক প্রিমিয়াম সেগমেন্টের পোলো আছে। তো স্বপ্নের এতক্ষণ যে ভিডিওর মধ্যে আমরা বলতেছিলাম, আমরা তার আরেকটা শোরুম আছে bold. Bold আমরা খুব প্রিমিয়াম সেগমেন্টে কাজ করে, তো দেখতে হয় না যে আমাদের bold শোরুমটা কোথায়। চলো খুব কাছে আমাদের bold শোরুম আমি দেখিয়ে দিচ্ছি কোথায়।
আচ্ছা, bold শোরুমটা কোথায় আমরা দেখিয়ে দিচ্ছি, আমরা যেভাবে দেখিয়ে দিব সেইভাবে চলে যাবেন।
জিএম থেকে সরাসরি ভাবে চলে আসবেন। এই যে bold সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, ডানে টার্ন করবেন,
জি ভাইয়া, এই যে একটু হাঁটলে কিন্তু পৌঁছে যেতে পারবো bold শোরুমে। এখানেও আলহামদুলিল্লাহ অনেক কালেকশন রয়েছে, দেখলে ভালো লাগবে।
আমাদের এখানে এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে।
এই যে
এই যে আমাদের বোল্ডের শোরুম, বোল্ডের শোরুমে আমাদের সিয়াম থাকে, অনেক সময় আমাদের আরো লোকজন থাকে, ঠিক আছে। খুব সুন্দর করে আমাদের শোরুমটা সাজানো, এই শোরুমে সরাসরি চলে আসবেন।
জি, তাহলে এখান থেকেও এই কালেকশনগুলো পারচেজ করা যাবে।
আমাদের এই শোরুম থেকেও সবগুলো প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের দুইটা শোরুম, bold এবং জিএম, আপনাদেরকে আমন্ত্রণ হলো আসার জন্য এবং দেখার জন্য আমরা কি নিয়ে কাজ করতেছি। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।